নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, অঘ্রাণ মাসে বৃহস্পতিবার স্পেশালি শারীরিক মিলন, সহমিলন যারা করছো তারা কিন্তু নিজেদের অজান্তেই নিজেদের সর্বনাশ ডেকে নিয়ে আসছো। তোমাদের বাড়িতে কিন্তু কোনোভাবেই মা লক্ষ্মী বসবাস করবে না এই ভুল কাজ করলে। ভীষণভাবে এটা মাইন্ডে রেখে দাও যে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার শারীরিক মিলন, সহমিলন থেকে তোমরা অনেক অনেক দূরে থাকো। যারা এই ভুল কাজ করছো তাদের বাড়ি থেকে কিন্তু চিরতরে মা লক্ষ্মী বিদায় নেবে। দেন বলবো, অনেক মহিলারা আছে সারাদিনের পর সন্ধেবেলা ঝাড়ু দাও। সন্ধেবেলা ঝাড়ু দিয়ে ময়লা যদি তুমি বার করে দিচ্ছ, ওটা কিন্তু তোমার বাড়ির লক্ষ্মীকে তুমি বার করে দিচ্ছ। আর বলছো যে দিদিভাই ভিডিওতে আমাদের কেন উন্নতি হচ্ছে না। তোমরা এই ছোট ছোট ভুলগুলো কিন্তু করছো, এটা কিন্তু ছোট ছোট ভুল করছো, আর তোমার বাড়ি থেকে কিন্তু অর্থনৈতিক টাকা পয়সার যে সংকট সেটা কিন্তু দূর হচ্ছে না, সেটা কিন্তু ধীরে ধীরে আরো বাড়ছে। তো এই ভুলগুলো করা বন্ধ করো। ঝাড়ুকে তোমরা যত্রতত্র রেখে দিচ্ছ, পায়ে করে পুরো পিছলোচ্ছ, কিন্তু এই ঝাড়ুকেই তোমরা কবে কিনছো? ধনতেরাসের দিন মা লক্ষ্মীর প্রতীক হিসেবে। কিন্তু সেই ঝাড়ুকে তোমরা কিভাবে অপমান করছো, সেই ঝাড়ুকে ডাস্টবিনে ফেলে রেখে দিচ্ছ, সেই ঝাড়ুকে পা দিয়ে মারাচ্ছ, যত্রতত্র রেখে দিচ্ছ, সেটা কিন্তু এক্ষুনি বন্ধ করো। ভিডিওতে আমার দেখে বলছো যে কেন আমার উন্নতি হচ্ছে না, এই যে ভুলগুলো করছো এগুলো কিন্তু মারাত্মক ভুল। ছোটোখাটো ভুলগুলো তোমরা অ্যাভয়েড করছো, এগুলো কিন্তু মারাত্মক ভুলের জন্যই কিন্তু তোমার সংসারে উন্নতি হচ্ছে না। দেন বলবো, অনেক মহিলারা আছে খাওয়া দাওয়ার পরে, পুরো খাওয়া দাওয়ার পরে মা তুলসীর কাছে গিয়ে তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছ, স্নান না করে তুলসী পাতা ছিঁড়ছো, কত বড় পাপ যে করছো এগুলো। আর এই জন্যই কিন্তু তোমার অর্থনৈতিক সমস্যা, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হচ্ছে না, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে সে কথা শুনছে না, এই কারণের জন্য কিন্তু এইগুলো হয়। এই ভুলগুলো কিন্তু করো না। আমি এই ভুলগুলো ধরাবার জন্যই কিন্তু এই ভিডিওটা আবার করলাম। দেন বলবো, অঘ্রাণ মাস হচ্ছে মার্গশ্রেষ্ঠ মাস, মা লক্ষ্মীর প্রিয় মাস। এই মাসেই কিন্তু নবান্ন উৎসব পালন করা হয়। তো এই নবান্ন হচ্ছে কিসের প্রতীক? ধানের প্রতীক। যার যত প্রয়োজনই হোক, যে তোমার যত কাছের লোকই হোক, এই মাসে কিন্তু কোনোভাবেই ধান বা চাল তাকে দিয়ে দিও না। তাহলে কি হবে বলো তো, মানে তুমি নিজে হাতে তোমার মা লক্ষ্মীকে কিন্তু তুলে দেওয়া হচ্ছে। এই ভুলটা কিন্তু করো না। তো এই কথাগুলো কিন্তু মাথায় রেখো, দেখবে জীবনে সুন্দরভাবে উন্নতি আসছে, জীবনে কোনো বাধা আর থাকছে না। এই কথাগুলো বন্ধুরা প্লিজ ফলো করো। কমেন্টে হরে বিষ্ণু লিখতে ভুলো না। বেশি করে ভিডিও ফরওয়ার্ড শেয়ার করো, তোমারও ভালো হবে ভিডিও শেয়ার করলে। তো লাইক কমেন্ট করতে ভুলো না। ভালো থেকো, সুখে থেকো, শান্তি থেকো। নমস্কার।